নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে শুক্রবারের ব্লগটা নিয়ে চলে আসলাম। সকালবেলা একটু ফুল দেখিয়েই শুরু করলাম। ফুল দেখলে কিন্তু সবার মন ভালো হয়ে যায়, দিনও ভালো যায় আমার মনে হয়। আর যেখানে গাছে ফুল ফুটলে অনেক কষ্টের পর যদি দেখি কুড়ি হয়েছে, ফুল ফুটেছে, তাহলে তো আনন্দ সবারই হয়, আমার কেন সবার হয়। এরপর দেখো কালকে ঝোড়ো হাওয়া বইছিল, যার ফলে না এরকম পাতা টাতা পড়ে, শালের ফল পড়ে আবার দেখছি জায়গাটা নোংরা হয়ে গেছে। চা খেয়ে নিলাম, চা খেয়ে ওর বাবাকে আমাদের পাড়ায় যে দোকানটা আছে পাঠালাম একটু দুধ আনতে আর পাউরুটি আনতে। চিড়ে রয়েছে, ওর বাবা বলল পাউরুটি খাবে না, চিড়েই খাবে, দুধ চিড়ে কলা মেখে দেবো, ওর বাবা খেয়ে যাবে। আর পাউরুটি, ছেলে যেহেতু দুধ চিড়ে কলা খেতে চায় না, আমি খেয়ে নিই, আমিও দুধ চিড়ে কলাই খেয়ে নিই, খেতে চায় না, তাই বলেছিলাম পাউরুটি আনতে। এবার বড় আনতে বলেছিলাম, ওই পুচকে পুচকে দুটো এনেছে। বড় ব্রেডগুলো হলে না, যে স্যান্ডউইচ ব্রেড হয় আটার, আমি বলেছিলাম আটার স্যান্ডউইচ ব্রেড আনতে। এবার পাড়ার দোকানটাতে পাওয়া যায় না, তাই ছোট ছোট নিয়ে এসছে। এবার ওইগুলো দিয়ে আর কিছু করাও যাবে না, আমি ভেবেছিলাম একটা রেসিপি বানাবো। এরপর নোংরা আলা আসলে নোংরাটাকে ফেলে দিলাম, ফেলে বালতিটাকে ধুয়ে নিয়ে আসলাম। তারপর মিস্ত্রি এসছে, মিস্ত্রি এমনি কাজ করতে পরে আসবে, কিন্তু একটা ছেলেকে পাঠিয়েছে, ওদের কয়েকটা জিনিস নিয়ে যাবে, অন্য এক জায়গায় কাজ হচ্ছে, সেই কাজের জন্যে বললো যে কাকিমা দরজাটা খুলে দেন, আমি কয়েকটা জিনিস নিয়ে যাব। তা দরজাটা খুলে দিলাম। বললো টিউব নেবে, ওদের টিউব আছে যেটা দিয়ে ওই পুট্টিটা টিউব ধরে ধরে দেখে তো। আর বললো রোলার আর কি কি যেন নেবে। আর এই ওয়ালটাতে আজকে, এই ওয়ালটা সামনের ওয়ালটাতে আজকে স্টেনসিল হবে, পরে ওরা এসে করবে। এরপর মাছ আলা আসলো, মাছ আলার কাছে অনেক ধরনের মাছ ছিল, সেগুলো তোলা হলো না জানো তো, পরে দেখেছিলাম এটা ছিল দেশি পুঁটি। আমার খুব ইচ্ছা করছিল দেশি পুঁটি নিতে, ঝাল খুব ভালো লাগে। দেশি পুঁটি না, ওটা হচ্ছে সরপুঁটি বললো। ভোলা মাছ ছিল, বোয়াল ছিল, চিংড়ি ছিল। তা আমি চিংড়ি মাছ নিলাম।
আর আমি কালকে ট্যাংরা মাছ নিয়েছিলাম, বলে দিয়েছিলাম যে দাদা আমাকে কালকে একটা রুই মাছের বা কাতলা মাছের মাথা দেবেন। উনি একটা দেননি, আর্ধেকটা। আমি বলছি আর্ধেকটা কি হবে, ভেবেছিলাম বাঁধাকপি দিয়ে করব। এরপর পাউরুটি ডিম দিয়ে ভেজে নিলাম, নিয়ে ছেলেকে দিলাম। আর আমি 3 পিস নিলাম, মানে আমার না খেতে খুব ভালো লাগে, কিন্তু ভয় লাগে, কি হয় জানো তো, গ্যাস হয়ে যায়। পাউরুটি ডিম দিয়ে ভাজলে সবারই ভালো লাগে এবং অনেকটা তেল টানে বলেই না ভয় লাগে, গ্যাস হয়ে যায়। আর মাথা দিয়েছে দেখো কাতলা মাছের অর্ধেকটা, আর অর্ধেকটা মাছের সঙ্গে বিক্রি করে দিয়েছে। আমি বলছি দাদা ওই অর্ধেক মাছ আমি কি করে বাঁধাকপি দিয়ে করবো, এইটুকুনি মাথা দিয়ে হয়? তাই এবার উনি বলছে এই মাথাটা আমি কি করব, আপনি নিয়ে নেন। তো উনি দাম ধরে নিলেন, নিয়ে ওই অর্ধেক মাথা। এবার অর্ধেক মাথা দিয়ে তো বাঁধাকপি হবে না, ভেবেছিলাম বাঁধাকপি দিয়ে করবো বলেই ওনাকে বলেছিলাম যে দাদা আমাকে একটা কাতলা মাছের বা রুই মাছের মাথা দেবেন। তারপরে চিংড়ি দেখলাম ওই মাথাটুকুতে তো কিছু হবে না, তা ওই জন্য চিংড়ি মাছ নিলাম, অন্য মাছ আর নিলাম না। কালকে ট্যাংরা মাছ আছে একটু, আর চিংড়ি মাছগুলো আমি বলেছিলাম দাদা একটু ছাড়িয়ে দেবেন, তো উনি ওই লেজাটার মাথাটা ছাড়িয়েছে, পিঠের কাছে সেই খোসা সব ছিল। এবার পুজোর সময় যে আঙুরগুলো এনেছিলাম না, আঙুরগুলো জানো তো সব মানে কতটা পচে গেল, তার থেকে ভালোগুলো বেছে ধুয়ে রাখলাম, ওটাই ছেলেকে দিয়ে দিলাম খেতে। আর এই চিংড়ি মাছের পিঠের যে কালো কালো সুতোগুলো থাকে সেগুলো ছাড়ালাম, অনেক সময় লাগে। এবার পিঠের সুতোগুলো ছাড়ালে না পেটটা ব্যথা করে না, না হলে ওই সুতোগুলো থাকলে অনেকেরই আছে পেট ব্যথা করে। আমার ছেলেই যেমন বড় চিংড়ি খেতেই পারে না, পেট ব্যথা করে ওর, ছোট চিংড়িগুলো খায়। এরপর চাটা করে মিস্ত্রিদের দিয়ে আসলাম, দিয়ে এসে কাপড়গুলো কাচা হয়ে গেছিল, কাপড়গুলো মেলে দিচ্ছি। এই আস্তে আস্তে শীত চলে গেল, এবার আর কাপড় মেলার কোনো অসুবিধা নেই। শীতকাল আসলেই না একটুখানি কাপড় মেলতে মানে শুকাতে চায় না, আর এই গরমের দিন আসছে, কি বলবো, মেলতে মেলতেই পাপড় হয়ে যাবে, মানে সে ঘরের মধ্যে রাখলেও পাপড় হয়ে যাবে। তা দেখো যখন যে সময়টা আসে কোনোটাতেই আমরা খুশি হতে পারি না। যখন শীতকাল আসে তখন মনে হয় কবে গরমকাল আসবে, আবার যখন গরমকাল আসবে তখন আমার অবশ্য কোনোদিন মনে হয় না শীতকাল কবে আসবে। গরমটা সহ্য করতে পারি, কিন্তু কিছু কয়েকটা দিনের যে বীভৎস গরম সেটা সহ্য করা সত্যিই কষ্টকর। না হলে কিন্তু আমার কখনো মনে হয় না শীতকাল কবে আসবে। এবার আজকে রান্নাঘরের, এই রান্নাঘর বলে না, সব ঘরগুলোরই এই যে কাচের জিনিস যেই জায়গাগুলো থাকে সেগুলোকে কলিন দিয়ে যেদিনকে ধরি সব ধরি আর কি, কাচেরগুলো কলিন স্প্রে করে মুছতে থাকি আর কি, ঝটপট হয়ে যায়, বেশি টাইম লাগে না।
ভিতরের জিনিসপত্র কিছু বার করি না, শুধু উপর থেকে আর ভেতরের কাজগুলো পরিষ্কার করি। করবো না আজকে। ঠাকুর ঘরের যে শোকেসটা আছে ওখানে অনেক জিনিসপত্র রয়েছে, ওগুলোকে সরাতে হবে, ওই জন্য আজকে আর ওই ঘরটা করবো না, ওই ঘরটা দুদিন বাদে করবো। এরপর ঘরটাকে ঝাড় দিলাম, দিয়ে ঘরটাকে আজকে আর সব মুছলাম না, ঠাকুর ঘরটা মুছলাম, ছেলে পুজো দিয়ে দেবে। আর দেখো আমার জ্বর ঠোসাটা কেমন কালো হয়ে গেছে, মুখটা দেখাতেও ইচ্ছা করছে না। এবার সবাই বলছে বোরোলিন গরম করে দিতে, পাশে রেনুদি বলল, মামাতো বোন ফোন করে বলছে দিদি তোর কি অবস্থা, একটু বোরোলিন গরম করে দে। সামনের বাড়ির বৌদিও দেখে বলছে, তা ওই জন্য একটু বোরোলিন গরম করে দেবো এখন। এরপর বাঁধাকপিটাকে কুচিয়ে নিচ্ছি। আমার খুব ইচ্ছা করে জানো তো যে একদম সরু সরু সুতোর মতন কাটবো, চেষ্টা করি, কিন্তু সে আর হয় না। প্রথম দিকটা একটুখানি মিহি কুচোনো হয়, তারপরে সে বড় বড়ই হয়ে যায়। ওরকম বাঁধাকপি মিহি করে কুচালে তার কিন্তু স্বাদ আলাদা হয়। যে কোনো সবজির দেখবে তুমি কাটার উপরে কিন্তু টেস্ট নির্ভর করে, এটা কিন্তু ঠিক। তুমি যেমন কাটবে সেরকমই টেস্ট পাবে। তুমি আলু ভাজা লম্বা লম্বা করে কাটছো, তার একরকম টেস্ট। এবার ওই আলু ভাজাটাকেই তুমি গোটা গোটা করে কেটে ভাজো, পুরো সম্পূর্ণ আলাদা টেস্ট, আমি দেখেছি। তা সবজিরও কিন্তু বাঁধাকপি যদি তুমি একদম সুতোর মতন কুচিয়ে যদি করতে পারো না ঘন্ট, তার একটা টেস্ট। আবার আমি তো অতটা কুচাতে পারি না, চেষ্টা করি, কিন্তু ওই কুচানোটাতে বেশি টেস্ট আসে। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপিটাকে করলাম, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগে আলুটা ভেজে তুলে নিয়েছিলাম, তারপর বাঁধাকপি যেমন করে করে একটু জিরে আদা বাটা দিলাম, যেহেতু ভাজা মশলা নেই। আর কালকে শাক ছিল, সেই শাকটাকেও না একটু চিংড়ি মাছ ভেজে শাকটাকে আবার গরম করে নিলাম। কালকে ট্যাংরা মাছ ছিল, কালকে বেশ বাড়ির উপরে বড় বড় ট্যাংরা এসেছিল বসিরহাটের, সেই ট্যাংরা ফুলকপি দিয়ে করেছিলাম, সেটাও খানিকটা আছে। আর ছেলে যেহেতু চিংড়ি মাছটা একটু ভাজা ভালো খায়, যে কোনো মাছই ওর বাবা আর ছেলে খুব ভালো খায়। আমার আবার ভাজা মাছটা না খুব একটা ভালো লাগে না, আমার আবার একটু ঝালে ঝোলে মাছই আমরা ছোট থেকে খেয়ে অভ্যস্ত তো ভালো লাগে। এরপর খেয়ে দিয়ে রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন মেজে নিলাম, মিস্ত্রিরা কাজ করে চলে গেল। এই দেয়ালটা কালকে কমপ্লিট হবে, একটা হয়েছে, ছোট ফুলগুলো কালকে হবে। আর এই ভিতরের ঘরের দেওয়ালটা আজকে কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে বলো? আমার তো খুব ভালো লাগছে। কালারটা আমি সিলেক্ট করেছিলাম, পছন্দ আমিই করেছিলাম, কিন্তু কালারটা একটু আলাদা ছিল, মানে একটু তুতে ঘেঁষা ছিল, কিন্তু চলে এসছে ময়ূরকণ্ঠী কালার। মানে যেহেতু রংটা ছোপ ছোপ আসছিল, যে কারণে 6 কোট দিতে হয়েছে বলে ময়ূরকণ্ঠী কালারটা এসছে। প্রথম দিকে ছিল একটু তুতে কালার। আর এই ঘরের রংগুলো সবই আমি পছন্দ করেছিলাম, শুধু এই ক্যাটক্যাটে হলুদটা আমার বর গিয়ে পছন্দ করেছিল। আমার একটুও ভালো লাগছিল না, কিন্তু আর করার পরে খারাপ লাগছে না আর কি। যাই হোক, কিছু বলা যাবে না, বললে আবার খেপে যাবে, বলবে তোমারটাই সব ভালো হয় আর আমারটা সব খারাপ হয়। আসলে যে কোনো জিনিস কমপ্লিট না হলে না তার কেমন লাগবে সেটা শুরুতে বলা যায় না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।